কালকে কিছুটা পোড়া তেল বেঁচে গেছিলো, তো সেই পোড়া তেলটা দিয়েই আজকে ভাবলাম যে মাছের মুড়োগুলোকে ভেজে নিই। পোড়া তেলটা রেখে দেওয়াটা ঠিক না, আবার সেই তেলটা খাওয়াটা ঠিক না, কিন্তু অল্প হলে পারে না সেটা ফেলে দিতাম, কিন্তু অনেকটা ওই জন্য ফেলতে একটু গায়েই লাগলো। যাই হোক, ওদিকে মাছ ভাজাটা হোক, মাছের মুড়োগুলো, আর এদিকে মশলাটা করে নিই। আজকে একটু মুড়ি ঘন্ট বানাবো। একটু অল্প করে হালকা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিলাম। আমি মুড়ি ঘন্ট বানালে না ওই আদা, পেঁয়াজ, রসুনটা আদা দিই, রসুন আর পেঁয়াজটা দিই না। কিন্তু আজকে কি মনে হলো, যেহেতু ওই পোড়া তেলে করছি, যদি কীরকম গন্ধ টন্ধ ছাড়ে, তো সেই জন্যই দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। আর এই মুড়োর যেই যে সাদাটে যে তেলগুলো হয় না, খেতে এত ভালো লাগে যে কি বলবো। আর এদিকে তার সাথে সাথে আলু ভাজাও আমার হয়ে গেছে। এরপরে ওই তেল যা ছিল না, ওই তেলের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে প্রথমে একদম সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিলাম। দিয়ে এদিকে মশলাটা কষতে থাকুক, আর এদিকে আমি চালটাকে মেপে নিই। আজকে একদম আমার মা যেরকম মুড়িঘণ্ট বানায় ঠিক সেই রকমভাবেই বানানোর চেষ্টা করেছি। তবে মায়ের মতন স্বাদ আনতে পারিনি, কিন্তু খারাপও হয়নি খেতে। আমার মা না মুড়িঘণ্টটাকে একটুখানি শুকনো শুকনো, একদম শুকনো শুকনো চালগুলো ডাটো ডাটো থাকে, সেই রকমভাবেই মা মুড়িঘণ্টটা বানায়। আর আমার শ্বশুরবাড়িতে মানে আমার শাশুড়ি মা আবার মুড়িঘণ্টেও একটু ঝোল রাখে, যাতে ভাত দিয়ে খাওয়া যায়। তো সবসময় শাশুড়ি মার মতনই হয়, মিস্টার দাস ওই রকমটাই খেতে পছন্দ করে আর কি। কিন্তু আজকে কি মনে হলো, আজকে আমার মা যেরকমভাবে মুড়িঘণ্টটা বানায় সেই রকমভাবে বানিয়ে একটুখানি খাই। একেতেই অনেক দিন পরে খাচ্ছি, তারপরে যদি একটু নিজের পছন্দের মতন খাওয়া যায় না, তাহলে তো ক্যা বাত। আর এমনিতেও মুড়িঘণ্টটা না আমার প্রচণ্ড পছন্দের একটা ডিশ। মাছ ভাতে বাঙালি তো আছেই, মানে আমি মাছ ভাত মাংস ডিম এগুলো প্রত্যেকটা আইটেমই খেতে খুবই পছন্দ করি। নিরামিষটাও প্রেফার করি, কিন্তু আমিষের দিকটা বেশি পছন্দ করি। সেই সূত্রে না মুড়িঘণ্টটা আমার খুবই ভালো লাগে। মাছের মুড়ো দিয়ে যে কোনো জিনিস, ডাল হোক, বাঁধাকপি হোক, মুড়িঘণ্ট হোক, সেটা এতটাই পছন্দের যে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর মুড়িঘণ্ট হলে পারে একটুখানি গোলমরিচ, সরি গরম মশলার গুঁড়ো হবে না, সেটা কি করে হয়। এতে গোটা গোটা গরম মশলাটাকে একটুখানি পিষে দিলে না এতে টেস্টটা বেশি ভালো হবে। গরম জল দিয়ে দিলাম, এরপরে ঝোলটা ফুটে উঠলে পরে মুড়োগুলোকে দিয়ে নামানোর আগে ঘি আর গরম মশলা মাস্ট দিয়ে নামিয়ে নিলেই রেডি।
আরো ঢুকছিল না, আরো দু তিনটে দিতে হবে।
কালকে যখন ওরা কাজে লাগবে তখন বলে দিতে হবে। এইটা তো এমনিও ভাঙতে হবে, এটা তো রাস্তার মাঝখানে পড়ে। দে চল চল।
Hello everyone, good morning, welcome back to my channel. তো রান্নাবান্না কমপ্লিট। আজ রবিবার, মিস্টার দাসের দুটো দশটার ডিউটি আছে, বলেছিলাম কালকে রাত্রিরে নাও হতে পারে। যাই হোক, এখন অলিকে নিয়ে ড্রয়িংয়ে যাচ্ছি, প্লাস অলির কালকে স্কুলের অ্যাক্টিভিটি আছে, তো তার জন্য কিছু কেনাকাটা আছে। তো হ্যাঁ হ্যাঁ নেব, তো ওইগুলোই করতে যাচ্ছি। এর দুটো থেকে ডিউটি থাকলে না বড্ড বিরক্তি লাগে, ভাল লাগে না, সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠতে করতে হয়।
মাঝে মাঝে মনে হয় যে স্কুলে অ্যাকচুয়ালি ভর্তিটা কার কে হয়েছে, মেয়ে হয়েছে না মেয়ের মা হয়েছে। এই ক্রাফটের কাজ বলুন, এই অ্যাক্টিভিটির যে সমস্ত যাবতীয় যেই জিনিসগুলো বানাতে হয়, অর্ধেকটাই আমি আমরা আমি বলে নয়, আমরা প্রত্যেকটা মায়েরাই বাড়িতে বানিয়ে দিই। স্কুলে গিয়ে শুধু শো করে বা কোনো কিছু হয়তো লাস্ট ফিনিশিংটা স্কুল থেকে দিল। আরে বাবা, বাচ্চারা যেগুলো পারবে সেই রকম অ্যাক্টিভিটি দিলেই হয়। যদি সেরকমই মায়েদের অ্যাক্টিভিটি হয় তাহলে মায়েদেরকে ডেকে নিয়ে গিয়ে অ্যাক্টিভিটি করুক না, একদম স্কুলের সামনে বসে, তাহলে আমাদেরও একটুখানি বেশ ভালো টাইম স্পেন্ড হয়ে যায় আর অ্যাক্টিভিটিগুলোও হয়ে যায়, তাহলে কম্পিটিশানের মার্কেটটা আরেকটু ভালো মতন হয়। কি খারাপ কিছু বললাম বলুন তো?
বাজার থেকে চলে এসেছি। এখন আমি এই যে কালকে হচ্ছে অলির স্কুলের অ্যাক্টিভিটি আছে, তার সাথে সাথে অলিকে স্কুল থেকে অলির ক্লাস টিচার বলেছেন যে চক বক্স বানিয়ে নিয়ে যেতে। তো এখন কিনে নিয়ে এলাম বক্স ফক্স সমস্ত কিছু। এটাকে আমি এখন ডেকোরেট করবো। আমি জানি না, আমি এইসব নিয়ে কিন্তু পাকাপোক্ত নই। ইউটিউবে দু একটা ভিডিও দেখলাম, সেখান থেকেই ট্রাই করব, দেখা যাক কতটুকু কি করতে পারি। ক্রাফটের কাজ আমার দ্বারা হয় না, আর এগুলোই আমার মেয়ে বয়ে বয়ে নিয়ে আসে।
আমাদের স্কুল জীবনে কর্মশিক্ষা বলে একটা সাবজেক্ট ছিল। যারা নাইনটিজে পড়াশোনা করেছেন তারা মোটামুটি সবাই এই কর্মশিক্ষার বিষয়টা নিয়ে জানেন। এখন বাংলা মিডিয়ামে কর্মশিক্ষা বলে আদৌ কিছু আছে কি না আমার ঠিক জানা নেই, হ্যাঁ, কিন্তু ইংলিশ মিডিয়ামে তো এই অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি কর্মশিক্ষার নাম হচ্ছে অ্যাক্টিভিটি ইংলিশে, আর সেই অ্যাক্টিভিটিটা করে হচ্ছে মায়েরা, বাচ্চাদের দিয়ে কিছু হয় না। এটা কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা একদম বাস্তব সত্যি কথা। তো যেটা বলছিলাম, সেই কর্মশিক্ষা ক্লাসে, মানে আমার কর্মশিক্ষা ক্লাসের কথা বলছি, সেখানে ওই সুতোর কাজ করা, মানে সূচ দিয়ে সুতোর সুতোর সেলাই টেলাই যেগুলো ব্যাপারটা থাকে সুতো দিয়ে, সেই সেলাই কত রকমের সেলাই হয়, উলের কাজ, আসন বানানো, মাফলার বানানো, এরকম। আর এই জিনিসগুলো টোটালি কিন্তু আমার মা বানাতো। তো ওই জন্যই আমি একদমই এই কর্মশিক্ষার বিষয় মানে সেলাই, উলের কাজ, এই যাবতীয় জিনিসগুলো আমি কিন্তু কোনো দিনই মানে এখনও অবধি পারি না। ওই জাস্ট কোনো কিছু ছিঁড়ে গেল, রান মেরে দিলাম একটা, ব্যাস হয়ে গেল। এই রকমভাবেই কিন্তু আমার দিন চলে। তবে হ্যাঁ, ক্রাফটটা করতাম তখন ওই কর্মশিক্ষা শারীরশিক্ষার যে খাতাগুলো থাকতো সেইগুলো সেইগুলো করতে হতো নিজেদেরকেই, ওগুলো তো আর মা করে দিত না। সেই খাতাগুলো ডেকোরেট করতে করতেই যতটুকু ক্রাফটের কাজ শিখেছিলাম, কিন্তু তার বিন্দুমাত্র এখন আর কাজে লাগে না সেগুলো। তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে সেই আকাশ আর পাতালের যতটা ডিস্টেন্স, আমার তো ততটাই মনে হয়। কারণ এই কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা শিখেছিলাম, সেইগুলো এখনকার স্কুলে সেগুলো একদমই বেমানান। আমার মেয়ের স্কুলের কথা বলছি, সেগুলো একদমই বেমানান। তো ওই জন্য ইউটিউব খুলে দেখে নিতেই হয়। তবে হ্যাঁ, হাতটা কেঁপে যায় মাঝে মাঝে, পারি না, তো চেষ্টা করি যতটুকু পারা যায়, যতটুকু উদ্ধার করা যায়। এই হচ্ছে ব্যাপার। গোটা সন্ধে আজকে অলিকে পড়িয়েছি, তারপর অলির ক্রাফটের কাজগুলো করতে করতে কখন যে ঘড়ির কাঁটায় সাড়ে নটা বেজে গেছে টেরই পাইনি। মা ফোন করলো, মার ফোনটা রাখার পরে দেখছি ঘড়িতে সাড়ে নটা বাজে। লাফিয়ে চলে এসেছি রান্নাঘরে। কি আর বানাবো এই কানা রাত্রিরে? প্রথমে ভেবেছিলাম যে তরকা বানাবো, কিন্তু সেটা পুরো ক্যান্সেল করতে হলো। তরকা কালকে সকালেই বানাবো। এখন ওই আজকে কালকের খাবারটাই আজকে রিপিট করছি, গোলা রুটি। কালকের গোলা রুটিটা এত ভালো হয়েছিল খেতে, তাই জন্য ভাবলাম যে রুটি তরকারি যতক্ষণে বনবে ও ততক্ষণে আমার গোলা রুটি হয়ে যাবে। তো ফটাফট আটা আর ময়দা মিক্সড করে গুলিয়ে নিলাম। ওর মধ্যে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন কুচি দিয়ে এখন পরপর পরপর ভেজে নিচ্ছি। অলিকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওকে অনেক সকাল সকাল উঠতে হয়, আর ও না মানে আজকে দুপুরবেলার ঘুমটা ওর ভালো হয়নি, ওই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এরপর মিস্টার দাস আর আমার আমি খাবো। যদিও মিস্টার দাসের আসতে এখনও ঘন্টাখানেক মতন সময় আছে, আমি খেয়ে নেবো, কারণ কালকে অনেক ভোরে উঠতে হবে। আর কাল থেকে না ভাবছি অলিকেও তুলে দেবো, পাঁচটা নাগাদ তুলে দেবো অলিকে, তাহলে ও না একটু পড়ে যেতে পারবে। আজকের পড়াটা হয়েছে ঠিকই, কিন্তু একটু রিভিশনের দরকার আছে। এখন থেকে না আমি ওটাই ভাবছি যে ওকেও ভোর পাঁচটার সময় তুলে দেবো, তাহলে একটু পড়ার সময়টা পাবে। কারণ ওই সন্ধেটুকু পড়ে না পরীক্ষার প্রিপারেশান নেওয়া যাচ্ছে না, মানে টাইমটা এতটাই শর্ট হয়ে যাচ্ছে যে লিখিয়ে পড়িয়ে না হয়ে উঠছে না। যেইগুলো রিভিশান হবে মানে করানোর থাকবে, মানে ওই বাচ্চা তো আজকে যেটা পড়ানো হচ্ছে দুদিন পরে সেটা ভুলে যাচ্ছে, তো ওই রিভিশানের জন্য পাঁচটা থেকে ছটা অবধি ঠিক আছে, আর বাদবাকি এই সন্ধ্যের পরে যেগুলো সেগুলো নতুন পড়ার জন্য রাখবো। এরকমভাবে কয়েকটা দিন চালিয়ে দেখি অলির কোনো প্রবলেম হচ্ছে কি না। যদি দেখি যে এই জিনিসটা ওর স্যুট হয়ে গেল, ও পারছে এই টাইম শিডিউলটা, তাহলে ভাবছি এই রকমভাবেই ওকে পড়াবো। যাই হোক, কাল থেকে শুরু তো করি, তারপর দেখা যাবে। বাড়ির সবাইকে মোটামুটি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এলাম অলির ব্যাগ গোছাতে। আজকে অলি এতটাই টায়ার্ড হয়ে গেছিলো যে ওর ব্যাগটাও ও গুছাতে পারেনি।
ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এই যে হচ্ছে আমার চক বক্সটা, কীরকম হয়েছে জানি না, কিন্তু ওই মোটের ওপরে দাঁড় করাতে পারলাম, তো এটাই কালকে নিয়ে যাবো। ওই স্টারগুলোর কিছু কিছু স্টার এখনও শুকোয়নি, এটাকে কালকে সকালবেলাতেই প্লাস্টিকে ঢুকাবো। তো চলুন আজকের জন্য এই অবধিই রাখছি ভিডিওটা, দেখা হবে কালকের একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।